গতকাল রাতে জাহিদুল ইসলাম নামে এক জাহিদ ফেসবুক থেকে জানা যায় যে মুন্সিগঞ্জের পানহাটা গ্রামের মুন্না নামে এক ব্যক্তি কুয়েতে অসুস্থ অবস্থায় 1.5 বছর ধরে হাসপাতালে রয়েছেন। আমরা তার পরিবারের সাথে আজকে এইমাত্র যোগাযোগ করলাম, তাদের পরিবারের সাথে কথা বললাম।
আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলের দৃষ্টি আকর্ষণ করব, সর্বোচ্চ শেয়ার করতে হবে এবং মেনশন করতে হবে দূতাবাসকে, যাতে করে এই রেমিটেন্স যোদ্ধা দেশে ফিরে যেতে পারে সম্পূর্ণ সরকারি খরচে। চলুন আমরা সম্পূর্ণটা দেখি কি বলেছিল তার পরিবারের পক্ষ থেকে এই প্রবাসীর ব্যাপারে।
জানাচ্ছি নিউজ 71 টিভির পর্দায়। এই মুহূর্তে আমি রয়েছি মুন্সিগঞ্জের পানহাটা গ্রামে। গতকাল রাতে জাহিদুল ইসলাম নামে এক জাহিদুল হাসান নামে এক ব্যক্তির ফেসবুক পেজে ফেসবুক থেকে জানা যায় যে মুন্সিগঞ্জের পানহাটা গ্রামের মুন্না নামে এক ব্যক্তি কুয়েতে অসুস্থ অবস্থায় 1.5 বছর ধরে হাসপাতালে রয়েছেন। আমরা তার পরিবারের সাথে আজকে এইমাত্র যোগাযোগ করলাম, তাদের পরিবারের সাথে কথা বললাম। তারা যে বিষয়টি আমাদেরকে জানালেন যে তারা জানতেন তার ভাই কুয়েতে অসুস্থ অবস্থায় রয়েছেন, কিন্তু সেখান থেকে তার ভাইকে আনার জন্য যেই সহযোগিতাটা প্রয়োজন সরকারিভাবে, কারণ যেহেতু সে অসুস্থ অবস্থায় রয়েছেন, তার কাছে কোনো কাগজপত্র অর্থাৎ পাসপোর্টের কোনো কপি না থাকার কারণে তাকে বিদেশ থেকে আনা যাচ্ছে না। এবং তাদের পরিবারের দাবি যে তার ছেলেকে যেন দ্রুত সরকারের সহযোগিতায় নিয়ে আসা যায়। আমরা একটু তার মার সাথে কথা বলবো। আচ্ছা, আপনার ছেলে কত বছর ধরে এই কুয়েতে গেছে?
16-17 বছর।
16-17 বছর ধরে। তাহলে আপনারা কবে জানছেন যে আপনার ছেলে অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছে?
1.5 বছর।
1.5 বছর হয়ে গেছে গা। তো 1.5 বছর হয়ে গেছে গা, ওইখানে কি আপনাদের কোনো পরিচিত কোনো লোকজন নাই?
না, অনেক দূরে দূরে থাকে।
অনেক দূরে দূরে থাকে। তাহলে এখন আপনারা আসলে কি চাইতেছেন?
নিয়ে আসতে চাইতেছি দেশের সরকারের মাধ্যমে,
সরকারের সহযোগিতায় আপনারা নিয়ে আসতে চাইতেছেন। দর্শক, আমরা এখানে এক মুন্নার এক বোন রয়েছে, আমরা তার কাছ থেকে একটু জানবো যে আসলে আপনি একটু বলেন তো, এই যে আপনার ভাই যে হাসপাতালে অসুস্থ, তো আপনারা কি চেষ্টা করছেন?
আমরা টাকা পয়সা প্রথমত এক লোকের মাধ্যমে দিছি, এমন বিভিন্ন ধরনের লোকের মাধ্যমে দিয়ে টাকা হ্যারাসমেন্ট হয়েছে, কিন্তু তারপরেও 1.5 বছরের ভিতরে ভাইকে দেশে আনতে পারিনি। এখন বর্তমানে আমরা চাইতেছি সরকারের সহযোগিতা এবং সরকারের সহযোগিতার মাধ্যমে এম্বাসি থেকে সহযোগিতা করে আমার ভাইকে বাংলাদেশ ফেরত আনুক, আমরা এটাই চাই।
দর্শক, আমরা তার বোনকে দেখাতে পারছি না, কারণ সে ক্যামেরার সামনে আসতে চাচ্ছিলেন না। তবে যে ভাইয়ের জন্য বোনের যে আকুতি, যে বোনের যে কান্না, সেটি কিন্তু আমরা উপলব্ধি করতে পারছি। তবে সরকারি বেসরকারি অনেক স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, যে সংগঠনগুলো প্রবাসী ভাইদের জন্য অনেক কাজ করে থাকেন। তবে তারা সেই সরকারের এবং সরকারের বাইরে যারা যে সকল সংগঠন রয়েছে প্রবাসীদের নিয়ে কাজ করেন, তাদের কাছে তারা আবেদন জানিয়েছেন তার ভাইকে যেন এই কুয়েত থেকে, সেই কুয়েতের যে হসপিটালে রয়েছেন সেই হসপিটাল থেকে যেন তার ভাইকে নিয়ে আসা হয়, এবং তারা এই আকুতিটি জানিয়েছেন। দর্শক, বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তির মূল হাতিয়ার বলা হয়ে থাকে প্রবাসীদের, এবং প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা বলা হয়ে থাকে। সেই প্রবাসীরা যদি ধুকে ধুকে প্রবাসে অসুস্থ অবস্থায় পড়ে থাকেন, তখন হয়তো তার পরিবার থাকে না, তার আত্মীয় স্বজন কাছে থাকে না, তার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টও তার সাথে নেই। আমরা সেই প্রবাসী ভাইকে দেখেছি, তিনি আসলে ব্রেন স্ট্রোক করেছেন, কথা বলতে পারেন না, এবং অনেকে চিনেনও না। তবে আমি গতকাল ফেসবুকে যখন এই বিষয়টি অবগত হই, তখন আমি তার এই যে যেই ব্যক্তি ফেসবুকে লাইভটি করেছিলেন, আমি তার কাছ থেকে তাদের বাড়ির ঠিকানা জানি এবং জানার পরে আজকে আমরা তাদের বাড়িতে আসি। তাদের বাড়িতে এসে আমরা জানতে পারি সে প্রায় দীর্ঘ 18 বছর যাবৎ কুয়েতে রয়েছেন এবং হঠাৎ করে গত 1.5 বছর পূর্বে ব্রেন স্ট্রোক করেন এবং ব্রেন স্ট্রোক করার পরে ওই দেশেই একটি হসপিটালে ভর্তি রয়েছে। সেই হসপিটালের কোন ওয়ার্ডে কোন বেড নাম্বারে রয়েছেন আমাদের কাছে সেই তথ্যটুকু রয়েছে। আমরা পরবর্তীতে যদি কেউ জানতে চান তাহলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো এবং তাকে দেশে ফিরিয়ে আনার জন্য সরকারের এবং বেসরকারিভাবে যেই স্বেচ্ছাসেবী সংগঠনগুলো রয়েছেন প্রবাসীদের নিয়ে কাজ করেন, তারা যেন তার এই ভাইটিকে সহযোগিতা করেন। এবং সেই সাথে কুয়েতে বাংলাদেশি প্রবাসী ভাইরা যারা রয়েছেন, যেহেতু পরিবারটি আর্থিকভাবে অত বেশি স্বাবলম্বী নয়, যার ফলে তারা কিন্তু টাকা বিনিয়োগ, তার টাকা দিয়েও কিন্তু সেই সহযোগিতা পাননি। কারণ এই 1.5 বছরের মধ্যে প্রায় 1 লক্ষ টাকার অধিক তারা কিন্তু তাদের বাড়ি থেকে সেখানে একজনের মাধ্যমে পাঠানো হয়েছিল, সে তাকে বাড়িতে ফিরিয়ে দিবে এমন প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতিও রক্ষা হয়নি। তবে সরকারি সহযোগিতায় তারা তার ভাইকে ফেরত চান। দর্শক, প্রবাসীদের দুঃখ কষ্ট নিউজ 71.tv-র মাধ্যমে আমরা তুলে ধরে থাকি। আজকে এই একটি ফেসবুকের পোস্টের মাধ্যমে যে বিষয়টি আমরা জানতে পেরেছি, জানার পরেই কিন্তু আমরা এই পানহাটা গ্রামে এসে তাদের পরিবারের সাথে কথা বলেছি। এবং আপনার স্বামী মারা গেছে তো
9 তারিখ।
এই 9 তারিখে, জানুয়ারি 9 তারিখে। দর্শক, মুন্নার বাবাও কিন্তু গত 9 তারিখ এই মৃত্যুবরণ করেছেন, অর্থাৎ বাবাও কিন্তু মুন্নার নেই। তবে তার মার দাবি সরকারের কাছে তার ছেলেকে যেন বাড়িতে ফিরিয়ে আনেন এবং পরবর্তী সময় যেই চিকিৎসার যে ব্যবস্থাটা দরকার সেটা যেন সরকারের মাধ্যমে করা হয়।
এই ভিডিওটি আমাদের অবৈধ প্রবাসীদের জন্য একটি অনুসরণীয়, অনুকরণীয় হতে পারে। অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, নিজের সেফটি সুরক্ষা নিশ্চিত করেই প্রবাস জীবন কাটাতে হবে। এই প্রবাসীর সাথে যে ঘটনা ঘটে গেছে, অন্য কোনো প্রবাসীর সাথে যেন একই ধরনের ঘটনা আর না ঘটে।